নিন্দা করবো না মা, শ্বশুর বাড়ির নিন্দা করবো না, তুই জিজ্ঞাসা করবো না এইসব। ওরে না খাওয়াই রাখতো, মারতো, কখনো বলতো না মা তুমি কষ্ট পাবে না, আমার বাবা অসুস্থ, আমার বাবা বাঁচবে না, আমার না খাওয়াই রাখে। যে সে এত বড় সরকারি চাকরি করে, তার বউ যদি না খাওয়াই রাখে, আমার মেয়েটা কত সহ্য করছে। ওই জামাই এসে খাওয়াই দিত, ওই অপারেশনের তো আসতো রাত্রি তিনটা চারটার সময়, ওরে খাওয়াইয়ে খাইতো। ওর মা ঘুমাই পড়তো সন্ধ্যা সাড়ে সাতটার সময়, উনি পড়তে ওনার নিয়ম ওইটা। ওই দেখতো না মা, জামাই তো খুব ভালোবাসতো, যদি এক গ্লাস জল চাইতো আমার মেয়ের কাছে নিয়ে গেলে ওর মা আগে নিয়ে খাওয়াই দিত, বলতো মা এটা কি আছে, মারটাই আগে খাবে, আগে তার সন্তান না মা, তুই কিছু মনে করিস না, পরে খাওয়াইস।
ভালোবাসতো আমার মেয়েটারে।
জামাই বলতো সুস্মি তোমার জল রেখে দাও, পরে খাবো, মারটা খাই। জামাই তো খুবই ভালোবাসতো। ওই ওর মা বলছিল ওই যেদিনকে সুইসাইড করলো সাত তারিখে, যে ওরে তুই ডিভোর্স দে। ও বললো কি না, আমি সুস্মিকে ছাড়া বাঁচবো না, আমি পারবো না, আমার মাও থাকবে সুস্মিও থাকবে। আমার সকালে বললো কি অফিসে যাওয়ার আগে ফোন দিছে, মা আপনি আর বাবা চলে আসেন গাড়ি তুলে, এই করে রেখে দিল। এ মাঝে মাঝে ঢাকা থাকতেও বলতো, গন্ডগোল করতো। আমি বললাম না, আমি গ্যাঞ্জাম নিয়ে মেয়ে বাড়ি যাবো না, তোমার বাড়ি কোনোদিন যাইনি, আমার মেয়ের তুমি দিয়ে যাও, ডিভোর্স দেবা তা বলো আমার সমস্যা নাই, তোমার মা ভালো থাক। তা তুই দিতি আমার মেয়েটার ডিভোর্স বাবা, কেন তুই চলে গেলি মাল কোল খালি করে? কি সুন্দর যে ডাকে মা মা। আমার মেয়ের সাথে কথা বলতাম, ওর মারে ডাকতেছে অফিস থেকে এসে, মা মা, পরাণ ভরে যায়। আমাকে ওরকম ডাকতো, খুব ভালো ছিল আমার বাবাটা, চলে গেল।
সমস্যাটা কি বিয়ের পর থেকেই শুরু হয়েছে?
বিয়ের পর ছাব্বিশ দিন আর কি ওরা ছিল আলাদা ইয়ে ওদের বাংলোতে, জামাই সেই অফিসে। আর যখন বাসা নিল, মা বলে বাসা নেই, শান্তিনগরে বাসা নিল। তারপর থেকে ছাব্বিশ দিন পরের থেকে উনি এরকম শুরু করছে। উনি পছন্দ করে নিল মেয়েটারে, আমরা দিতে চাই নাই। মা লক্ষ্মী, মা সোনা। আমি বললাম দিদি আপনার ছেলে কত শিক্ষিত, আমার মেয়েটা বলে ইন্টার ফার্স্ট ইয়ারে। আমি পড়াই নেবো। পলাশ বলতো আমার বউরে আমি পড়াই নেবো, কে কি বলবে, আমার শিক্ষিত আমি করে নেব।
আমার কলিগরা কত বড় বড় স্থানে আছে বউরা, বলো আমি সেই
এবং আরেকটা বিষয় হচ্ছিল যে ওর ভাই যেটা অভিযোগ করছে
হ্যাঁ,
স্থানে নিয়ে যাব।
যে আহ, সু- সুস্মিতা হচ্ছে হলো যে ওই দিন অফিসে গিয়ে নাকি আহ, ওর মারে মারছে, আহ, বাড়িতে মারে মারছে, ওর এখানে করছে এবং সুইসাইড করার হুমকি দিছে, এই ভয়ে নাকি পলাশ আহ, মা
এরকম একটা খবর।
না না না, এটা মিথ্যা কথা বলছে, না না যায়নি,
এরকম। এটা এটা তাহলে ঘটনা পুরোপুরি মিথ্যা।
পুরোপুরি মিথ্যা। হ্যাঁ, ওর ভাই ওর ভাই বলছে আমারে বিয়ের এক বছর পরে ফোন দিছে, আপনি আর আপনার হাজবেন্ড চলে আসেন, ওর ডিভোর্স দিব। আমি আমার মেয়ের যদি কোনো সমস্যা থাকে তুমি কথা বলে দেখো, তোমরা তো এম এ পাস, দুই ভাই শিক্ষিত মানুষ, বুঝবা। আমার মেয়ের যদি দোষ হয় আমার মেয়ের আমার বাড়ি তুমি দিয়ে যাও, আমি যাবো না, আমার হাজবেন্ডও যাবো না মেয়ে বাড়ি ঝগড়া জঞ্জাল করতে, মিট করতে। তারপর আমার মেয়ের সাথে কথা বললো, বললো না সুস্মির কোনো দোষ না, আমার মারই দোষ। আমার ওর বড় ভাই বললো, আমার ওর বড় বোন নাম শুক্লা, শুক্লাকে এগারো বছর জ্বালিয়েছে মা, আমার মা। আপনার মেয়ে দুই বছরে ধৈর্য হলে হবে, আপনি একটু বুঝাই বলেন, ও যেন আমার মাটা সহ্য করে, আস্তে আস্তে ভালো হবে। আমার মা কতদিন বাঁচবে, আর কেউ তো নাই, শুধু তো মা। আমার মেয়েটা তো সহ্য করছে, আর কত।
তার মানে হচ্ছে যে জামাইয়ের সাথে আপনাদের কোনো সমস্যা ছিল না,
ঠিক মতো খাবার দেয়
না না
সুস্মিতার সাথে জামাইয়ের সাথে কোনো
নাই,
বাবা না,
সমস্যা ছিল না।
মানুষ দেয় নাই এই মহিলা
খুব ভালো ছেলে। এই পয়লা বৈশাখ বাবা আমাদের জন্য গিফট পাঠাইছে ছেলে, খুলনা কুয়েটে পরে মামা বাড়ি থাকে, সেই জায়গায় পাঠাইছে। পাঠাই বলে মা আপনারা পরে ঘুরবেন, আমার মা যেন জানে না, তাহলে সুস্মির সাথে আমার মা গ্যাঞ্জাম করবে, এরকম।
এই পয়লা বৈশাখে।